আমি আপনাদের সঙ্গে বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই রেসিপি শেয়ার করবো সবার খুবই পছন্দের আর জনপ্রিয় একটা রেসিপি কারণ এই মোগলাইটা তৈরি করা খুবই সহজ হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে বিকালের নাস্তার জন্য পরিবেশন করতে পারবেন আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা আপনারা যদি আরও কম বানাতে চান তাহলে আরও কমিয়ে নেবেন লবণ দিয়ে দিচ্ছি হাফটা চামচ এরপর এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্না করার রেগুলার তেল এবার আমি তেল আর লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব ময়দার সঙ্গে তেল আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব পানির পরিমাণটা আমি বলছি না কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে এক সঙ্গে অনেক বেশি পানি অ্যাড না করে অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিতে হবে আমরা নর্মালি বাসায় পরোটা তৈরি করার সময় যেরকম ডো তৈরি করি এটাও ঠিক সেরকমই হবে আমার এই ডোটা এখন তৈরি করা হয়ে গেছে একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসছে এবার আমি এই ডোটাকে কয়েক সেকেন্ডের জন্য মথে নিবো এতে করে ডোটা একদম সফট হয়ে যাবে ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার পর এবার আমি হাতের মধ্যে সামান্য তেল নিয়ে ডোয়ের উপরে মেখে দিচ্ছি এতে করে ডোটা আরো সফট হবে উপর থেকে ড্রাই হয়ে যাবে না এরপর আমি একটা ভিজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য আমি ডোটাকে এভাবে রেখে দিব এতে করে ডোটা আরো সফট হয়ে যাবে এরই মধ্যে আমি ডিমগুলিকে রেডি করে নিব এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন অথবা স্বাদ মতো এবার দিয়ে দিচ্ছি চা চামচ চাট মশালা প্যাকেটের যে চাট মশালাটা পাওয়া যায় আমি সেটাই এখানে ব্যবহার করেছি এবার এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব আর এভাবে মেখে নিলে পেঁয়াজগুলি সফট হয়ে যাবে কিছু ভালোভাবে মেখে না হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমের এই মিশ্রণটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব দশ মিনিট পর এই ডোটা এখন আরো অনেক বেশি সফট হয়ে গেছে ডোটাকে আমি আরো কিছুক্ষণ মধে নিচ্ছি এই ডোটা থেকে আমি যতগুলি মোগলাই তৈরি করব তত ভাগে লেচিগুলিকে আলাদা করে নিচ্ছি আমি এখানে তিনটা লেচি কেটে নিয়েছি আপনারা চাইলে আরো ছোট করে মোগলাই গুলিকে আরো ছোট ছোট করে তৈরি করতে পারেন এবার আমি একটা লেচি নিচ্ছি রুটি তৈরি করার জন্য প্রথমে আমি বোটের মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি উপরেও সামান্য ময়দা ছিটিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি মোগলাই রুটিটা একটু বড়ই হবে আমরা বাসায় রুটি তৈরি করি তার থেকে কিছুটা বড় হবে তবে আপনারা চাইলে রুটি তৈরি করে মোগলাই তৈরি করতে পারেন দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় একটা রুটি বেলে নিয়েছি আর এই রুটির থিকনেসটা হবে কেরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না নর্মাল রুটির মতোই এই রুটিটা হবে ডিমের যে তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে তিন থেকে চার টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি। মিশ্রণ মিক্সনগুলিকে আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি তবে রুটির চারপাশে কিছুটা করে খালি জায়গা রাখতে হবে ভাজটা দেওয়ার জন্য প্রথমে আমি একটা সাইড থেকে একটা ভাজ দিয়ে দিলাম এরপর কিছুটা ডিমের মিশ্রণ এখানে লাগিয়ে নিচ্ছি এতে করে পরের ভাজটা দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে তেলে দেওয়ার পর এই ভাজটা আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না অন্য পাশ থেকেও আমি আরেকটা ভাজ দিয়ে একটু চেপে লাগিয়ে দিলাম সেম একইভাবে আমি বাকি দুই পাশেও ভাজ করে নিয়েছি আর ভাজ দেওয়ার আগে একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিয়েছি সবগুলি ভাজ একটু চেপে লাগিয়ে নিতে হবে যেন তেলে দেওয়ার পর এই ভাজগুলি কোনোভাবে খুলে না যায় এবার আমি সাবধানে এই পরোটাটাকে তুলে নিচ্ছি এবার এই মোগলাই পরোটাটাকে আমি ভাজতে চলে যাচ্ছি আমি আগে থেকে প্যানে তেল গরম হতে দিয়েছি তেলে ছাড়ার আগে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে পাশ থেকে আমি পরোটাটাকে ভাজ দিয়েছি ভাজের পাশটা নিচের দিকে থাকবে এতে করে পরোটাটা খুলে যাওয়ার আর কোনো ভয় থাকবে না তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে ভিতর থেকে পরোটাটা সিদ্ধ হবে না মিডিয়াম গরম তেলে পরোটাটাকে ছাড়তে হবে এরপর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজতে হবে এক পাশ থেকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি সাবধানে পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি আর এইভাবে দুই পাশ থেকে উল্টে পাল্টে মোগলাই পরোটাটাকে ভেজে নিতে হবে দুই পাশ থেকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমার এই মোগলাই পরোটাটা এখন ভাজা হয়ে গেছে আমি তেল ঝরিয়ে পরোটাটাকে তুলে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলি পরোটা ভেজে নিব যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই কেটে নিচ্ছি আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি আপনাদের পছন্দ মতো যে কেটে নিতে পারেন দেখতেই পাচ্ছেন একদম হোটেলের মতো করে বাসায় মোগলাই তৈরি করা কতটা সহজ বিকেলের নাস্তার জন্য ঝটপট ভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন এই মোগলাইটা আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য আমার কোনো রেসিপি বাসায় ট্রাই করলে আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারেন আমার ইনস্টাগ্রামে অথবা ফেসবুক গ্রুপে লিঙ্কগুলি আমি ড্রেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কোনো রেসিপি রিলেটেড যে কোনো কোশ্চেন অথবা অন্য কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ